বর্তমানে আরবির যে কোনো কিতাব আমার সামনে যদি দেওয়া হয়, আলহামদুলিল্লাহ এখন আমি পড়তে সক্ষম। এবং এখন আমি যত আরবি কিতাব পড়তে পারি তত আমার নিজের কাছে ভালো লাগে। আমাদের আশেপাশে শুরু করে আমাদের যে কোনো বিষয়ে যদি কথা বলতে দেওয়া হয়, যে কোনো বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে আমরা আলহামদুলিল্লাহ কথা বলতে পারি। একটি পৃষ্ঠা মুখস্থ করতে আমাদের সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগে। শুধু আঞ্জুমানে বক্তব্য দেওয়া নাই, আঞ্জুমানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ে বিষয়ে আরবি দিয়ে উপস্থাপন করা শিখেছে আলহামদুলিল্লাহ। অধিকাংশ ছাত্রই লেখাটা অনেক সুন্দর হয়েছে, এমনকি আমাদের শুধু লেখার জন্য বেশ কয়েকদিন কোর্স হয়েছে আলহামদুলিল্লাহ। অনুপ্রেরণামূলক বক্তব্য দিতেন, আমাদের ভিতরে যে সমস্ত প্রতিভা লুকিয়ে আছে সেই সমস্ত প্রতিভাকে তিনি জাগিয়ে তুলতেন। লেখাপড়া করার পরিবেশ আমাদের কতটা দরকার, কতটা প্রয়োজন, এখান থেকে আমরা শিখতে পেরেছি। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি শুধু এবারত করে গেছি, অর্থ করার প্রয়োজন হয় নাই। এবারত করলে পারেই বুঝতে পারছি যে ভিতরে কি অর্থ আছে। সর্বপ্রথম তুমি এই মাদ্রাসাকে কবুল করো এবং কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে তুমি টিকিয়ে রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في القرآن الكريم لئن شكرتم لأزيدنكم. وقال الرسول صلى الله عليه وسلم في الحديث الشريف من لا يشكر الناس فلا يشكر الله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যার অশেষ অনুগ্রহের মাধ্যমে আজকে আমরা মাগরিবের সালাত আদায় করার পরে তাখাসসুস ফিল লুগা ছাত্রের কর্তৃক আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার আদর্শকে বাস্তবায়ন করাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, সেই মহান মানবের উপর আমরা দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে আমি যে বিষয়কে সামনে রেখে কিছু কথা বলার জন্য এখানে এসেছি তা হলো এই কোর্স সম্পর্কে কিছু অনুভূতি প্রকাশ। এই বিষয়কে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম আমি এখানে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে লেখাপড়ার বিষয়ে, আরেকটি হচ্ছে লেখাপড়ার বাইরের বিষয়ে।
এই বছরের শুরুতে আমরা যখন এই কোর্সে এসেছিলাম, যখন ভর্তি হয়েছিলাম, তখন আমাদের অবস্থাটা কোথায় ছিল আর বর্তমানে আমাদের অবস্থাটা কোথায়, এই বিষয়কে সামনে নিয়েই কিছু কথা বলবো। আমি গত বছর রাজশাহীর এক মাদ্রাসায় ক্লাস 8 পড়ে এসেছি। তো ক্লাস 8 পড়ে আসার পরেও দেখা যাচ্ছে যে আমি যখন আরবি বই সামনে নিতাম, আরবি বই পড়তে আমার কাছে একটু ভয় লাগতো, তেমনভাবে আরবি বইটা বুঝতাম না। এবারত, তারকিব, বাক্যের অবস্থান, অনুবাদ এগুলো ঠিকভাবে বুঝতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে আরবির যে কোনো কিতাব আমার সামনে যদি দেওয়া হয়, আলহামদুলিল্লাহ এখন আমি পড়তে সক্ষম। এবং এখন আমি যত আরবি কিতাব পড়তে পারি তত আমার নিজের কাছে ভালো লাগে, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপরে অতীতে আমাদের শব্দ ভাণ্ডার বেশি একটা আয়ত্ত ছিল না। এখন বর্তমানে আমাদের আশেপাশে শুরু করে আমাদের যে কোনো বিষয়ে যদি কথা বলতে দেওয়া হয়, যে কোনো বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে আমরা আলহামদুলিল্লাহ কথা বলতে পারি। আমাদের আর শব্দের যে ভাণ্ডারের কমতি, এই কমতিটা এখন বর্তমানে নাই। প্রিয় উপস্থিতি, আমাদের সামনে যখন কোনো আরবি বক্তব্য অথবা কোনো কিছু লেখার জন্য আমাদেরকে আহ্বান করা হতো, অথবা দেখা যাচ্ছে কোনো একটি আরবি বক্তব্য আমাদের শুনতে দেওয়া হতো যে এই যে আরবিটা বক্তব্য শুনে আমরা এই বাংলাটা বুঝবো, এমনটা অতীতে ছিল না। এমনকি আমাদের যদি আরবি বক্তব্য এবং যদি কোনো কিছু লিখতে দেওয়া হতো, তাহলে আমাদের মাথার উপরে আসমানটা ভেঙে পড়তো, এমনটা অতীতে মনে হতো। কিন্তু বর্তমানে এখন আলহামদুলিল্লাহ আমাদেরকে যে কোনো বিষয়ে আরবি লিখতে দিতে এবং যদি আরবিতে বক্তব্য দিতে বলা হয়, আলহামদুলিল্লাহ যে কোনো বিষয়ে প্রত্যেকটি শিক্ষার্থী আলহামদুলিল্লাহ এখন বর্তমানে পারবে, আমি বিশ্বাস করি। শুধু তাই নয়, অতীতে আমাদের মুখস্থ শক্তি বেশি একটা ছিল না। এই বছরের শুরুতেই দেখা যাচ্ছে যে একটা পৃষ্ঠা যখন আমরা মুখস্থ করতে শুরু করতাম তখন 10 থেকে 15 মিনিট সময় লাগতো, কিন্তু বর্তমানে একটি পৃষ্ঠা মুখস্থ করতে আমাদের সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগে। শুধু তাই নয়, আমরা অতীতে কোনোদিন আরবি বক্তব্য দেও নাই, এবং যদি কোনোদিন শুনেছি যে আরবি বক্তব্য দেওয়া লাগবে আঞ্জুমানে, তাহলে দেখা যাচ্ছে ওই দিন আঞ্জুমানে যাই নাই, অনুপস্থিত থেকেছি। কিন্তু বর্তমানে শুধু আঞ্জুমানে বক্তব্য দেওয়া নাই, আঞ্জুমানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ে বিষয়ে আরবি দিয়ে উপস্থাপন করা শিখেছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, অতীতে আমাদের লেখাপড়ার প্রতি বেশি একটা আগ্রহ ছিল না।
দেখা যাচ্ছে যে অধিকাংশ সময় আমরা ফাঁকি মেরে বেড়াতাম, কিন্তু বর্তমানে এমন একটি অবস্থান আমাদের তৈরি হয়েছে যে আমরা যখনই লেখাপড়া থেকে একটু সরে থাকি তখন আমাদের নিজের কাছেই খারাপ লাগে। এখন লেখাপড়ার প্রতি আরও আগ্রহ বেড়ে গিয়েছে। যখন একটু অবসর সময় বসে থাকি তখন নিজের কাছেই খারাপ লাগে, হয়তো সময়টা নষ্ট করে ফেলছি। প্রিয় উপস্থিতি, এগুলো লেখাপড়ার বিষয় ছিল। এর মধ্যেও শুধু যে আমরা লেখাপড়া শিখেছি তা নয়, আমাদের বছরের শুরুতে অধিকাংশ ছাত্ররই হাতের লেখা বেশি একটা ভালো ছিল না, অধিকাংশই। কিন্তু বর্তমানে অধিকাংশ ছাত্রই লেখাটা অনেক সুন্দর হয়েছে। এমনকি আমাদের শুধু লেখার জন্য বেশ কয়েকদিন কোর্স হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এটা ছিল লেখাপড়ার বিষয়। এবং লেখাপড়ার বাইরের বিষয় যেগুলো আমরা শিখেছি তার ভিতরে সর্বপ্রথম যে আমাদের প্রিয় উস্তাদ শেখ ফজলুল হক মাদানী, তিনি ক্লাসের ভিতরে, ক্লাস তো নিতেনই, ক্লাসের ভিতরেও আমাদেরকে অধিকাংশ সময় নীতি নৈতিকতা শিক্ষা দিতেন। এই বিষয়টি নিয়ে সবচেয়ে গুরুত্ব আরোপ করেছেন বেশি, কেননা ইসলামও এইটাকেই সর্বপ্রথম গুরুত্ব আরোপ করে। একজন মুসলিম তার ভিতরে সর্বপ্রথম নীতি নৈতিকতা থাকা দরকার, যদি না থাকে তাহলে কখনোই সে একজন প্রকৃত মুসলমান হতে পারবে না। প্রিয় উপস্থিতি, আমরা তেমনইভাবে এখন আমরা নৈতিকতা এটা ভালোভাবে শিখতে পেরেছি। দ্বিতীয়ত, আমাদের সবচেয়ে যে বেশি বিষয়টি ভালো লেগেছে তা হলো যে ওস্তাদ যে আমাদের ক্লাসের ভিতরে অধিকাংশ সময় অনুপ্রেরণামূলক বক্তব্য দিতেন। আমাদের ভিতরে যে সমস্ত প্রতিভা লুকিয়ে আছে সেই সমস্ত প্রতিভাকে তিনি জাগিয়ে তুলতেন। এর মাধ্যমে আমরা অনেক এগিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপরে আমাদের এই কোর্সে একটি বিশেষ মূল নীতি ছিল যে মানসিক কোনো চাপ ছাড়াই ছাত্রদেরকে পড়ানো। আলহামদুলিল্লাহ আমরা এমনভাবেই পড়েছি। এমনকি আমি আমার নিজের কথা বলছি, বছরের শুরু থেকে জানুয়ারি মাসে ভর্তি হয়েছি, আজকে ডিসেম্বর মাস, পুরা বছরের ভিতরে একটা ব্যাটের বাড়িও খাই না আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপরেও এই কোর্সের যে লেখাপড়ার পরিবেশ, আমরা এখানে আরেকটা জিনিস বুঝতে পেরেছি যে পরিবেশ না থাকলে কখনোই লেখাপড়া করা সম্ভব হয় না। এই কারণে লেখাপড়া করার পরিবেশ আমাদের কতটা দরকার, কতটা প্রয়োজন, এখান থেকে আমরা শিখতে পেরেছি। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আমাদের এই কোর্সের একটি নিয়ম ছিল যে এক বছরে আমরা যত কিতাব পড়ব, এই সমস্ত কিতাব প্রায় 23 থেকে 24টা বই পড়া হয়েছে আমাদের। এগুলো শেষের মাসে পুরা মাস আমরা এই 23-24টা কিতাব একবারে পড়ে নিব, সব শেষ করব। তো এই নভেম্বর মাসে যখন আমরা এই সুযোগটা পাই সব কিতাব পড়ার, তখন আল্লাহি আল্লাহর কসম করে বলছি, যখন সর্বপ্রথম আমরা শুরু করেছিলাম কোর্সের শুরুতে এসো আরবি শিখে দিয়ে, আর আমাদের কোর্সটা শেষ হয়েছে আর নাহওয়া তাতবিকি দিয়ে, যেটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, যেদিন আমাদের সর্বপ্রথম আমাদের এই ক্লাসটি শুরু হয় নভেম্বর মাসে, যখন সর্বপ্রথম এসো আরবি শিখি বইটা হাতে নিলাম, তখন আমার চোখ দিয়ে টপ টপ করে পানি বের হচ্ছিল। বছরের শুরুতে যেই বইটা পড়তে আমাদের ঘাম ঝরিয়ে গিয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্টের পরেও আমরা দেখা যাচ্ছে যে বইটা ভালোভাবে বুঝতাম না, কিন্তু এই বছর শেষে এসে যখন বইটা সামনে নিলাম, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি শুধু এবারত করে গেছি, অর্থ করার প্রয়োজন হয় নাই। এবারত করলে পারেই বুঝতে পারছি যে ভিতরে কি অর্থ আছে। আলহামদুলিল্লাহ, অনেক পরিবর্তন হয়েছে, এগুলো ভাষায় প্রকাশ করা সম্ভব না। প্রিয় উপস্থিতি, মহান রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, হে আল্লাহ, সর্বপ্রথম তুমি এই মাদ্রাসাকে কবুল করো এবং কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে তুমি টিকিয়ে রাখো। দ্বিতীয়ত, এই কোর্সের সাথে যারা সম্পৃক্ত ছিল, বিশেষ করে আমাদের তিনজন শিক্ষক ছিল, তিনি আমাদের সর্বদাই ক্লাস নিয়েছেন, দেখাশোনা করেছেন। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদের হায়াতকে যেন বৃদ্ধি করে দেয়, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, সর্বশেষে আমি সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।